তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে বাসি কাজকর্ম সেরে চলে গেছিলাম ছাদে ব্রাশ করতে করতে ফুল আনতে। তো ফুল নিয়ে নিয়েছি, আর রাস্তার পাশে ছিল সেই গাছ থেকেও ফুল নিয়ে নিয়েছি। তারপরে মুখ টুক ধুয়ে এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, এগুলো ড্রাই করতে দিয়ে দিলাম। তো এগুলো ড্রাই করে নিয়ে তারপর যাব রান্নাঘরে ছেলে মেয়ের খাবার তৈরি করতে। তো ছেলে মেয়ে খাবার তৈরি করতে যাওয়ার পর এই যে মেয়ে আমার খাবার নিয়ে টানাটানি করছে, তো চকোজ আর দুধ দিয়েছিলাম। আর এখানে সবাই আমরা একসঙ্গে বসেছি, আর মা গেছে পুজো দিতে।
এই গরম আমাকে খাওয়াবে।
মেয়েকে খাওয়াতে খাওয়াতে বেজে গেল 8:35। এখন জামা কাপড়গুলো মেলে নেবো, তারপর মায়ের পুজো দেওয়া প্রায় শেষের দিকে, চা গরম করে দেবো, বাদ বাকি কাজ করবো। এখনো বিছানা তুলিনি, বিছানা তুলতে হবে। আর এই যে ছেলে ঘড়ি ঘড়ি করছিল, বাবা অর্ডার দিয়ে দিয়েছে, আজকে আসলো এই দুটো। তো এত খুশি হয়েছে দেখে, বাপরে। 31 তারিখ আসার কথা ছিল, সেটা আজকে দিয়ে দিল 30 তারিখ। আর এই যে বিছানা তোলা হয়নি, এখন এই বিছানা তুলে নেবো। তারপর এই যে মেয়ে খেলা করছে, আর এই যে এই টেডিটা আর এই জলের বোতলটা, এটা দিয়েছে আমার দিদি, জেঠির মেয়ে। তোমরা হয়তো দেখোনি, আসলে দেখা হয় মেলার মধ্যে হয়েছিল, কিন্তু আমি না ওই ওদের সামনে ক্যামেরা করতে আমার লজ্জা লাগে। তো যাই হোক, এই দুটো পাঠিয়েছে, বোন গেছিলো ওদের বাড়িতে, ওদেরকে দিয়ে। তারপরে আমি আবার চলে এসেছি, এই যে জল ফিল্টারে দেবো আর বোতলগুলো সব ভরে নেবো। আর তারপরে এই দেখো এই যে ওষুধ, আর এই ওষুধটা জঘন্য খেতে, জঘন্য খেতে হলেও কিছু করার নেই, খেতেই হবে কন্টিনিউ কতদিন। আর তারপরে এখানে মেয়েকে নিয়ে বসে রয়েছি, আর ছেলে ওইদিকে খেলা করে করে বেড়াচ্ছে ঘরের মধ্যে, আর ওর বাবা ফোন দেখছে। তো মেয়ে আমার চশমাটা নিয়ে এই করে সব সময়ের জন্য, কোনো সময় আগে তো পড়তেই দিত না, এখন তাও পড়তে দেয়, কিন্তু ও যখনই ইচ্ছা হবে চোখের থেকে টান দিয়ে খুলে নিয়ে নেবে। তো এই যে ঢং করছে, ঢঙনি ঢং দেখো তোমরা এখন।
করতে হবে না।
লাগে পেটে। এই দুষ্টু, আরে মা গো মা, পড়ে যাবি, পড়ে যাবি।
আর এই যে সব স্নান টান সবার হয়ে গেছে। তারপরে এই যে মেয়ে খেলা করছে, আজকে আর ঠিকঠাকভাবে ঘুমটা হয়নি। তারপর খাওয়ার টাইম হয়ে গেছে। আর আজকে মেনু দেখো, এই যে ভাত, উচ্ছে দিয়ে ডাল, শশার তরকারি, চাল কুমড়ো মধ্যে সর্ষে বাটা দিয়ে বড়া, কি বলে জানি না, আর হচ্ছে পাট পাতার বড়া করেছিল। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখনও বুবাই খায়নি, তো বুবাইকে দেবো। আর ছিল টক দই, তো টক দই দিয়ে ছেলে মেয়ে বাদ দিয়ে আমরা তিনজনেই খেয়েছি।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন ওপরে আসলাম। কেন জানি না ভাত টাত খাওয়ার পর কাজকর্ম সেরে মনে হয় যেন উপরে একটু চুপচাপ নিরিবিলি বসে থাকি। ওর জন্য খাওয়া দাওয়ার পর প্রায় দিনই আমি একটু 5 মিনিটের জন্য হলেও এখানে আসি, এখানে একটু বসি। তো নিচে গেলে তো ক্যায় ম্যায় ক্যায় ম্যায়, একটু চুপচাপ থাকতে ইচ্ছা করে, কোনো সময় পাই না চুপচাপ। মেয়ে যখন ঘুমায় তখনই। আর আজকে ও ভাত খাওয়ার পরে মা কোলে নিয়ে বসেছিল আর তখন ঘুমিয়ে গেছিলো 11:30টার সময়। তো তারপর 12:30টার সময় উঠলো, তখন স্নান করে দিয়েছিলাম, তারপরে আর ঘুমায়নি। আর এখন ঘুমিয়ে পড়বে মনে হয়। আর ছেলেকে পড়তে দিয়ে আসবো 4:30টার সময়, তারপরে ঘুমটা পাড়াবো যাতে একটু আমি চুপচাপ শুয়ে থাকতে পারি। আর এখন বাজে 3:50, অনেকক্ষণই এসছি ওপরে। খাওয়া দাওয়া প্রায় 3:30টার সময় হয়ে গেছে। এখন আবার যাবো নিচে ওষুধ খেতে হবে।
তোমরা লক্ষ্য করলে কি জানি না, দরজাটা দুম করে বাড়ি খেলো আর কি। তো হাওয়াতে হয়েছে ওটা, সামনের দরজাটা খোলা ছিল, ছাদের দরজাটা, তো হাওয়া হচ্ছিল খুবই, ওটা মানে হাওয়াতে হয়েছে হয়তো। আর আমি তো ভয়ে আমি আর থাকিনি, কারণ আমার একটু বেশি ভয়। তো সঙ্গে সঙ্গে নিচে চলে গেছিলাম। তারপর খানিকক্ষণ নিচে থেকে ছেলেকে পড়তে দিয়ে আসলাম। আর পড়তে দিয়ে এসে এই যে আজকে বৃহস্পতিবার, তো কি ইচ্ছে হলো মেয়েকে একটু আলতা পরিয়ে দিই। আর মেয়েকে পড়ানোর চোখে চোখে আমারও একটু পড়া হয়ে গেছিলো। তো মেয়ে তো খুব দুষ্টুমি করছিল, ওই যে হাত দিয়ে টানাটানি করছে, তারপরে তো তুলিটা নিয়েই নিল, আর তারপর নিয়ে নিল, নিয়ে নিল, আমি আঙুল দিয়ে পরিয়ে দিয়েছি। আর এই দেখো, তো এইটুকু পড়াতে গিয়ে দেখো ওই যে এখানে কাত হয়ে পড়ে গেছে, অনেকটা আলতা এখানে পড়ে গেছে আমার, এই যে হাতে ভর্তি, তারপর ডান হাতে আঙুলটাতে, পায়ে, আমার পায়েও কতটা লেগে রয়েছে, তারপরে নিচেও পড়েছে সানে।
টাটা, কোথায় যাচ্ছিস তুই?
আর এখানে এই যে মা ঘুমোচ্ছে, আর এরপর <coughs> ওই যে কত আলতা আলতায় ভর্তি। তো যাই হোক, তারপরে মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে বেজে গেছিলো 5:30, তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম।
তো গাইস, চোখ মুখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, আলতা পরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তারপরে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। 5:30টার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে 7:26। তো এখনও কিছু করা হয়নি, চাটা সবাই রেডি করলাম সব কিছু। আর ছেলেকে আর মেয়েকে আজকে ভাবছি সন্ধ্যাবেলা ম্যাগি করে দেবো, তো ওরা ম্যাগি খাবে। আর এখন ছেলেকে আনা হয়নি, তো ভাবছি কি করবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে এখনও আমার, তাড়াতাড়ি করে আবার উঠে পড়লাম, কারণ ছেলেকে আনতে যেতে হবে। আর সব রেডি করে রাখলাম, এখন চাটা বসাচ্ছি না, দুধ জাল দিচ্ছি না, ম্যাগি করছি না, ছেলেকে আগে নিয়ে আসি, তারপরে করবো সব। মানে এই ম্যাগিটা বসিয়ে রেখে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে যাবো, ততক্ষণে হয়ে যাবে। তো চলো ফটাফট করি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর এটা কাটবে, মানে কাজ করতে করতে ঘুমের রেশটা কাটবে। তো চলো কাজ করে নিই।
কাচের ভিতরে আছে তো।
আরে হ্যাঁ, তোর ঘড়ি কেউ নেবে না।
আমি এখন যাচ্ছি বাড়ি।
এবার দাদার চটিটা পড়েছে, পরে আমাকে টাটা দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। টাটা। অত বড় চটি পরে হাঁটতে পারে? ওই দেখো হাঁটছে কেমন করে, দেখো দেখো, বেঁধে গেছে। এই দাদার প্যান্ট পরেছে, দাদার চটি পরেছে, 3/4 প্যান্ট হয়ে গেছে। ও ঠাকুমা পরিয়ে দিয়েছে, ও ঠাকুমা এই করে কি এই দেখো, এই তলায় বল রয়েছে, বলটাকে এখন খুঁজে দিতে হবে। কি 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 মা, কি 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 ওখানে, কি কি ওখানে কি কি হয়েছে? ওখানে তো কিচ্ছু নেই, বল নেই তো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পায়ে কি হয়েছে? চটি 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 পরবা? ও চটি নাও, চটি নাও, নাও, পরিয়ে দিতে হবে। আর এই যে, হ্যাঁ যাবো, পরে যাবো। এই যে পাগল, এই এক পাগলি, এক পাগল আমার মাম মাম। ও দেখো উঠবে এখন, এই চটি পরে খাটের চৌকি পরে উঠবে। ইয়া পা তুলে ও দাদাকে বলছে নিতে। এই যে টাটা করে দাও মাম্মাম সবাইকে, টাটা টাটা সবাইকে।